হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য প্যাটেলস ফ্যাশনের আরও একটি আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে তাদের যে নতুন ভ্যারিয়েন্টটা ছিল সেটার ভিতরে একেবারেই নতুন ডিজাইন, দুটি ডিজাইন আপনারা পাচ্ছেন। আমরা ইনশাল্লাহ দুটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে আর একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। ফার্স্ট অফ অল হচ্ছে হোয়াইট কালারটা দিয়ে শুরু করি, যেহেতু আমাদের চ্যানেলে সবচেয়ে হোয়াইট লাভার আপুরাই বেশি আছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ড্রেসের সাথে আপনারা যা পাবেন, সালোয়ারটা দেখেন চিকেন কারি ওয়ার্কের এত দারুণ ড্রেস, বিশেষ করে যারা হচ্ছে একটু ইউনিক ডিজাইনের ড্রেস পছন্দ করেন অবভিয়াসলি এটা ট্রাই করতে পারেন। দেখেন এটা হচ্ছে কামিজটা ফার্স্ট অফ অল এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এই যে ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়ার কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং এই ড্রেসগুলি আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন এখানে হোয়াইটের সাথে ব্ল্যাক কালার আছে, যদি এই ব্ল্যাক কালারটা হোয়াইটের সাথে চলে আসে আপনি সেম দামের মধ্যে আমাদের কাছ থেকে একটি নতুন প্রোডাক্ট নিতে পারবেন। তো কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম থাকবে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সেই সালোয়ারের মধ্যে চিকেন কারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর সাথে হচ্ছে যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, এটার দোপাট্টাটা এতটাই দারুণ আর এতটাই বড়, যেটা যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন। সবচাইতে লার্জেবল দোপাট্টাগুলি এই ড্রেসের মধ্যেই থাকে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, আমি একটু অনেক দূর থেকে দেখাচ্ছি, আমি দেখতেই পাচ্ছেন কতটা বড় আপনার। তো দোপাট্টাটার সামনে এখানে সুন্দর করে দেখেন চমৎকার একটি টার্সেল প্যানেল করা আছে, এত দারুণভাবে ডিজাইনটা করা আছে। আর যে প্রিন্টিংটা আছে, প্রিন্টিং কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে একদমই হচ্ছে যারা বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন কটনের ভিতরে তারা অবভিয়াসলি এটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আর এটার যে আরেকটি কালার আছে সেটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে। আমরা প্রথম যেটা দেখিয়েছি সেটা ছিল আপনার হোয়াইটের মধ্যে। অবশ্যই যারা এটা অর্ডার করবেন সেক্ষেত্রে আমাদেরকে, আমাদের যারা অর্ডার নেবে তাদেরকে অবশ্যই বলে দিবেন যে আপনি অফ হোয়াইটটা নেবেন নাকি হচ্ছে হোয়াইট কালারটা নেবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড যে কালারটা আছে, দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একেবারে নতুন চলে এসেছে এই ড্রেসগুলি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি শোরুমও আসতে পারেন। আমাদের দুটি আউটলেট আছে, আমি প্রায় ভিডিওতেই বলি, তো এবার হচ্ছে আমি বলে দিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে আমি দুটি আউটলেট শোরুমে অ্যাড্রেস দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার করার নাম্বার, এইখানে যোগাযোগ করে আপনারা পারচেস করে ফেলতে পারবেন অনলাইন অথবা হচ্ছে শপে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন শপে অথবা অনলাইনের মাধ্যমে পাইকারি নিয়ে নিতে পারবেন। তো ওনাটা কিন্তু সিমিলার প্যাটার্নে থাকবে, দেখতেই পাচ্ছেন সুন্দর কিছু টার্সেল আপনারা পেয়ে যাবেন সামনে। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।